আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় তাঁবুতে ইসরায়েলি হামলা, নিহত অন্তত 37। জানিয়ে দিব, 80,000 আফগানকে বিতাড়িত করেছে পাকিস্তান। এরপর রয়েছে, গাজার অর্ধেক এলাকা ইসরায়েলের দখলে, সোমালিয়ার মতো পরিস্থিতি হতে পারে। সর্বশেষ থাকছে, যদি আমি মারা যাই তাহলে আলোড়িত মৃত্যুই চাই, মৃত্যুর আগে গাজার আলোকচিত্রীর পোস্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় তাঁবুতে ইসরায়েলি হামলা, নিহত অন্তত 37। গাজায় ইসরায়েলের একের পর এক বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত 37 জন। হামাস নিয়ন্ত্রিত গাজার সিভিল ডিফেন্স কর্মকর্তারা বলছেন, বেশিরভাগ হামলাই হয়েছে বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের তাঁবু শিবিরের ওপর। বৃহস্পতিবার দিবাগত রাতে এসব হামলা হয়। ব্রিটিশ সংবাদমাধ্যম bbc এ খবর জানিয়েছে। আলমাওয়াসি এলাকার বাসিন্দারা বিবিসিকে জানান, একটি শক্তিশালী বিস্ফোরণের পর তাঁবুগুলোতে আগুন ধরে যায়। এতে শিশুসহ বহু ফিলিস্তিনি নিহত হন। এক ব্যক্তি বলেন, তিনি চিৎকার ও আতঙ্কের শব্দে জেগে ওঠেন এবং দেখেন কিভাবে আগুন দ্রুত এক তাঁবু থেকে আরেক তাঁবুতে ছড়িয়ে পড়ছে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, খান ইউনিসের কাছে উপকূলীয় আলমাওয়াসি এলাকায় বুধবার রাতে দুটি ক্ষেপণাস্ত্র তাঁবুতে আঘাত করে। এতে অন্তত 16 জন নিহত হন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হন আরও 23 জন। বিবিসির যাচাই করা ভিডিওতে দেখা গেছে, পুড়ে যাওয়া শিবিরের ধ্বংসাবশেষ আর মাটিতে ছড়িয়ে থাকা জিনিসপত্র দেখছেন বেঁচে যাওয়া মানুষগুলো। এক বাস্তুচ্যুত ব্যক্তি বিবিসির গাজা লাইফলাইন প্রোগ্রামে বলেন, আমি বাইরে ছুটে গিয়ে দেখি আমার পাশের তাঁবুটি আগুনে জ্বলছে। নারীরা বেরিয়ে আসার চেষ্টা করছিলেন, সবার চোখে আতঙ্ক। আমরা অনেককে বাঁচাতে পারিনি। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় তাঁবুগুলোতে আটকে যাওয়া মানুষদের মরতে দেখেছি, এটা হৃদয় বিদারক ছিল। খান ইউনিসের এক বাস্তুচ্যুত নারী বলেন, হামলায় ঘুমন্ত অবস্থায় একই পরিবারের 10 জন সদস্য নিহত হয়েছেন, আরও 5 জন আহত হয়েছেন। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেছেন, অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেওয়া শিশুদের জ্বলতে দেখার ছবি আমাদের সবার হৃদয়কে নাড়া দেওয়ার কথা। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ বিবিসিকে জানায়, তারা খান ইউনিস এলাকায় একজন হামাস সন্ত্রাসীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং বেসামরিক নাগরিকদের ক্ষতি কমানোর জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। আইডিএফ বলেছে, হামলার ফলে কিছু নিরীহ বেসামরিক নাগরিক ক্ষতিগ্রস্ত হওয়ার দাবি সম্পর্কে আমরা জানি। ঘটনাটি পর্যালোচনা করা হচ্ছে।
৮০,০০০ আফগানকে বিতাড়িত করেছে পাকিস্তান। পাকিস্তানে বসবাসরত ৮০,০০০-এর বেশি আফগান নাগরিককে ফেরত দিয়েছে দেশটির সরকার। দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, অবৈধভাবে পাকিস্তানে অবস্থানকারীদের প্রত্যাবাসন উদ্যোগের আওতায় এই প্রক্রিয়া চলমান আছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পাকিস্তান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তালাল চৌধুরী বলেছেন, কেবল যেসব আফগান নাগরিকের বৈধ কাগজপত্র আছে তারাই পাকিস্তানে অবস্থান করতে পারবেন। বাকিরা হয় নিজ গর্জে ফেরত যাবেন, নয়তো সরকার পক্ষ বিতাড়ন করবে। এ কাজে সময়সীমা চলতি মাসের শেষ দিন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় তোরখাম সীমান্ত দিয়ে অবৈধ আফগানিদের ফেরত পাঠানো হচ্ছে। তার আগ পর্যন্ত বহিষ্কারের অপেক্ষায় থাকা ব্যক্তিদের বিভিন্ন শহরে অস্থায়ী শিবিরে রাখা হয়েছে। ইসলামাবাদ থেকে সতর্ক করে বলা হয়েছিল, পাকিস্তানে বৈধ কাগজপত্র ছাড়া যেসব আফগান অবস্থান করছেন, ৩১ মার্চের মধ্যে তারা স্বেচ্ছায় দেশে চলে যেতে হবে। পরে এই সময়সীমা ৩০ এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হয়। উল্লেখ্য, ২০২৩ সালে চালু হওয়া অবৈধ বিদেশি প্রত্যাবাসন পরিকল্পনার অংশ হিসেবেই এই কর্মসূচি চলমান আছে। আফগানদের প্রত্যাবাসনের সমালোচনা করে দেশটি বলেছে, আসলে জোরপূর্বক তাদের বের করে দিচ্ছে ইসলামাবাদ। পাকিস্তানে বৃহত্তম অভিবাসী গোষ্ঠী হচ্ছে আফগানরা। দেশটিতে সময়ে সময়ে সংঘটিত সন্ত্রাসী হামলা ও বিভিন্ন অপরাধের জন্য এই অভিবাসীদের দায়ী করেছে ইসলামাবাদ। তবে আফগানিস্তান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। ইসলামাবাদ থেকে সতর্ক করে বলা হয়েছিল, পাকিস্তানে বৈধ কাগজপত্র ছাড়া যেসব আফগান অবস্থান করছেন, ৩১ মার্চের মধ্যে তারা স্বেচ্ছায় দেশে চলে যেতে হবে। পরে এই সময়সীমা ৩০ এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হয়। এদিকে উচ্চ পর্যায়ের বৈঠকের জন্য চলতি সপ্তাহে কাবুল সফর করতে যাচ্ছেন পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, আলোচনায় দুই দেশের নিরাপত্তা, বাণিজ্য, সংযোগ ও জনগণের মধ্যে সম্পর্ক জোরদারের বিষয়গুলোর ওপর গুরুত্ব দেওয়া হবে। গাজার অর্ধেক এলাকা ইসরায়েলের দখলে, সোমালিয়ার মতো পরিস্থিতি হতে পারে। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার বড় অংশ দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনি এই ভূখণ্ডের মানচিত্র বদলে দিচ্ছে তারা। হত্যাযজ্ঞ ও দখলদারির মুখে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই স্থান দিন দিন মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়ছে। ১৮ মাসের বেশি সময় ধরে গাজায় চরম নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ১৮ মার্চ যুদ্ধবিরতি ভেঙে সেই নৃশংসতা আরও বাড়িয়েছে তারা। গত বুধবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, গাজার ৩০% এলাকা বাফার জোন বা সংঘাতের প্রভাব এড়াতে বিশেষ অঞ্চলে পরিণত করেছে দেশটির সামরিক বাহিনী। সেখান থেকে বাসিন্দাদের বিতাড়িত করা হয়েছে।
গাজার আয়তন ৩৬৫ বর্গ কিলোমিটার। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, এই আয়তনের ৩০% বেশি এলাকা এখন ইসরায়েলের দখলে। ফ্রান্সভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক রিসার্চের গবেষক অ্যাগনেস লেভালোইসের ভাষ্যমতে, গাজাকে বসবাসের অযোগ্য করে তোলাটাই ইসরায়েলের কৌশল। তবে সামরিক তথ্যের ভিত্তিতে এএফপির হিসাবে গাজায় ইসরায়েলের নিয়ন্ত্রণে ১৮৫ বর্গ কিলোমিটারের বেশি এলাকা রয়েছে। এটি উপত্যকাটির মোট ভূখণ্ডের প্রায় ৫০%। গাজার বড় অংশে নিরাপত্তা অঞ্চল সৃষ্টির পাশাপাশি তিনটি করিডর গড়ে তুলেছে ইসরায়েলি বাহিনী। সেগুলো হল ফিলাডেলফি, মোরাগ ও নেতজারিম করিডর। এগুলো গাজাকে বিভিন্ন অংশে বিভক্ত করেছে। জাতিসংঘের ভাষ্যমতে, ইসরায়েলের হামলায় গাজার ২৩ লাখ বাসিন্দার প্রায় সবাই একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন। বর্তমানে উপত্যকাটির বাসিন্দাদের বিতাড়িত করে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে মৌলিক অধিকারগুলো ভোগ করার সামান্য সুযোগ রয়েছে বা একেবারেই নেই। সেখানে এখন শুধুই ধ্বংসস্তূপ। আর ইসরায়েলের হামলায় গাজার ৮০% ঘরবাড়ি ধ্বংস হয়েছে। ইসরায়েলের তেল আবিব বিশ্ববিদ্যালয়ের ফিলিস্তিন বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল মিলস্তেইন বলেন, সরকারের কৌশল কি তা আমি জানি না, হয়তো পুরো গাজা নিয়ন্ত্রণের মধ্য দিয়ে এর শেষ হবে। যদি আমি মারা যাই, তাহলে আলোড়িত মৃত্যুই চাই, মৃত্যুর আগে গাজার আলোকচিত্রীর পোস্ট। নাম তার ফাতিমা হাসুনা। ২৫ বছর বয়সের ফাতিমা পেশায় আলোকচিত্রী। বাড়ি ফিলিস্তিনের গাজায়। ইসরায়েলি নৃশংসতায় মৃত্যু যেন সবসময় ফাতিমার বাড়ির দোরগোড়ায় অপেক্ষা করে। জীবনের মায়া তুচ্ছ করে গাজাবাসীর ওপর চালানো ইসরায়েলি নৃশংসতা ক্যামেরায় ধরে রেখেছিলেন তিনি। তা ও একদিন দুই দিন নয়, প্রায় ১৮ মাস ধরে। এর মধ্যে ইসরায়েলি হামলায় নিজের বাড়ি গুঁড়িয়ে যেতে দেখেছেন ফাতিমা। বাস্তুচ্যুত হতে দেখেছেন গাজার অগুন্তি মানুষকে। স্বজন হারানোর বেদনা বয়ে বেড়াতে দেখেছেন অনেককেই। এমনকি ফাতিমা নিজেও ইসরায়েলি নৃশংসতায় নিজের পরিবারের সদস্যদের হারিয়েছেন। এবার ইসরায়েলি হামলায় নিজেও প্রাণ হারালেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাতিমা লিখেছিলেন, যদি আমি মারা যাই তাহলে নিজের আলোড়িত মৃত্যুই চাই। আরও যোগ করেন, আমি শুধু একটা ব্রেকিং নিউজ হতে চাই না, কোনো দলের সদস্য হয়ে মারা যেতে চাই না। আমি এমন একটি মৃত্যু চাই যাতে পুরো বিশ্ব তা জানতে পারে, কালজয়ী হয়ে থাকে। কোনো সময় বা স্থান দিয়ে সেটা চাপা দেওয়া যাবে না। মৃত্যুকে আলিঙ্গন করতে চাওয়া ফাতিমার ভাগ্যে সেটাই হয়েছে। গত বৃহস্পতিবার ছিল তার বিয়ের দিন। এর আগের দিন অর্থাৎ গত বুধবার গাজার উত্তরাঞ্চলে তার বাড়িতে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে বোমা ফেলা হয়। বোমার আঘাতে নিহত হন ফাতিমা। নিহত হন তার পরিবারের ১০ জন সদস্য। তাদের মধ্যে ফাতিমার অন্তঃসত্ত্বা বোনও রয়েছেন। যদিও ইসরায়েলি বাহিনী দাবি করেছে, হামাসের সদস্যদের লক্ষ্যবস্তু বানিয়ে সেই হামলা চালানো হয়েছিল। হামাসের ওই সদস্যরা ইসরায়েলের সেনা ও বেসামরিক মানুষদের ওপর হামলায় জড়িত ছিলেন। ফাতিমা নিহত হওয়ার মাত্র ২৪ ঘণ্টা আগে ঘোষণা করা হয়েছিল, গাজায় তাঁর জীবন ও কাজের ওপর আলোকপাত করে বানানো একটি তথ্যচিত্র কানের সমান্তরালে ফরাসি একটি স্বাধীন চলচ্চিত্র উৎসবে মুক্তি দেওয়া হবে। ইরানি পরিচালক সেপিদেহ ফার্সি ওই তথ্যচিত্র বানিয়েছেন। এর নাম Put Your Soul on Your Hand and Walk.